বন্ধুরা, কাদা লেগেছে ভাই?
কাদা তো লেগেছে হাতে, চশমায়, কপালে।
তো বন্ধুরা, ভীষণ বৃষ্টি হচ্ছে দুদিন ধরে, আর ঘরের উপরে একটা ডাল ভেঙে মানে গাছ পুরো উপড়ে গেছে। চলো দেখাই তোমাদের, আসো। আর জল দেখো এখানে কি অবস্থা, এই দেখো, দেখো ভাই এখানে দেখতে পাচ্ছিস পুরো মাটি উপড়ে গেছে। আর গাছটা দেখো একদম পুরো ঘরের উপরে শুয়ে পড়েছে, দেখতে পাচ্ছ? এদিকে আয় ভাই, এই যে ঘরটা দেখছো না, এই যে ঘরটা, এই ঘরটার মধ্যে আমি যখন ভিডিও বানাতাম, মানে ফানি ভিডিও টাইপের কোনো সময় যদি প্রয়োজন হয় এই ঘরটা আমি ইউজ করি, হোটেল ফোটেল কোনো কিছু বানানো হলে তখন এই ঘরটা ইউজ করা হয়। আর বাড়ির সামনে দেখো, বাড়ির সামনে জল দেখো, জলে পুরো ভরপুর, ঘরে যেতে আর 1 ইঞ্চি বাকি আছে। আর অবস্থা দেখো আমার এখন, দুইজনে ভীষণ মুষলধারায় বৃষ্টি, আমি পুরো নাজেহাল, পুরো ভরপুর। এখন দেখা হয় ডালটা দেখা কীরকম অবস্থা রয়েছে। এখন কালকে দেখি একটা লেবার আনতে হবে, লেবার এনে গাছটা কাটার ব্যবস্থা করবো। যদি ভালো লাগে লাইক করে দিও। চলো বাই।